আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা আমার দোকানের ভিতরের ভিডিও। তো আমি একটা মিনিট কথা বলবো। আমি এখন নিয়ে যাব কিন্তু আপনাদের জীবন শু স্টোরে। এটা হচ্ছে ভৈরবে অবস্থিত। তো আমি কিছুদিন আগে ভৈরব গিয়েছিলাম ভিডিও তৈরি করার জন্য। তো ওখানে গিয়ে আমি ঢাকার সাথে ভৈরবের কম্পেয়ার করে ফেলেছি। তো অনেক ঢাকার দোকানদার ভাইরা আমাকে কমেন্ট এসে বলছে, সুজন ভাই এটা কিন্তু ঠিক হচ্ছে না, আপনি ঢাকার সাথে ভৈরবের কম্পেয়ার করে ফেলছেন। তো এর পরবর্তী টাইমে এই জিনিসটা আমি আর করব না, এইটাই কিন্তু আমার শেষ ভিডিও, এর জন্য আমি সরি বলতেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম এখন জীবন শু স্টোরে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে তো অনেক কালেকশন তুলছেন দেখা যাচ্ছে। তো ভাই আমি তো ঢাকায় আমার আসলে আমি ভৈরব আসার কারণ হচ্ছে আমার যারা ইউটিউবের দর্শক আছে তারা অনুরোধ করছে যে ভাই ভৈরবের বাজার আর ঢাকার বাজার আমরা আসলে দেখব কোনটা কম্পেয়ার করবে। তো আপনি ভাই আমাকে কিছু মাল দেখান, হ্যাঁ, যে কোন মালটা কত। আপনি কষ্ট করে এই মালটা আপনি, এটা কি আপনাদের ছিলের? এই মালটা একটু দেখান তো রাজীব ভাই।
জি, এই মালটা আমার ছেলের মাল,
এই মালটা কি আপনার দোকানের নাম তো জীবন, এটা তো সিল জীবন, তার মানে আপনার সিলের মাল।
জীবন ছেলের মাল।
তো দর্শক আপনারা যারা দেখতেছেন এখানে কিন্তু ভাইয়ের কাছে ডিজাইন আছে অনেকগুলা, তাই তো? সবগুলা তো এখন নামান সম্ভব না, হ্যাঁ। তো একটা জুতা আপনাদের দেখাই, দেখেন কত ইউনিক। আমি এসে কিন্তু এই জুতাটা টান দিছি, কিন্তু জায়গার থেকে আপনি সরাইতে পারি না, ঠিক আছে ভাই। এই জুতার আপনি কত করে ডজন নিচ্ছেন যদি অনলাইনে কোনো ভাই পছন্দ করে?
এটা অনলাইনে নিলে আপনার একুশশো টাকা রাখা যাবে।
একুশশো টাকা না?
জি
দেখেন আমি যেটা বলি ভাই, এটা রাখেন রাজীব ভাই, আমি যেটা বলি, আমি বারবার বলতেছি ঢাকার তুলনায় ভৈরবে অবশ্যই দাম কম। কারণ আমি কালকে নাইটে আসছি, নাইটে এসে কিছু কারখানাতে আমি ঢুকছিলাম, মানে পিছনেই কারখানা, কি ভাই এই মার্কেটের পিছনেই কারখানা, কারখানা ওইখান থেকে সরাসরি কিন্তু মালগুলা এখানে দেওয়া যাচ্ছে, এটা কিন্তু কোনো হাত বদল হচ্ছে না, এই জন্য দাম দামটা কিন্তু কম।
জি, পিছনে মার্কেটের পিছনে।
এই জুতাটা আপনার ঢাকাতে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, আর এখানে কত করে আসলো আপনার দামটা ভাই রাজীব ভাই হিসাব করেন তো?
এখানে আসলে আপনার একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর। দেখেন কত দাম কম। তো যারা ভিডিওটা দেখতেছেন আমার সাথে থাকেন, ভিডিওটা কাটবেন না, আপনাদের লাভ হবে, লস হবে না। ইমোর মাধ্যমে আপনারা মাল কিনবেন, যদি ভৈরব না আসতে পারেন এখান থেকে মাল কিনবেন। ভাই এটা কি আপনার ছেলের?
জি, সেটাই।
আচ্ছা, এই এটা তো মুরব্বীদের দিয়ে দেওয়া যাবে ভাই, তাই তো?
মুরব্বী মাঝারি বয়স, মধ্যবয়স্ক যারা, এটা আপনার দুই হাজার টাকা ডজন, একশো ছেষট্টি টাকা জোড়া,
মুরব্বীদের জন্যই তৈরি করা হয়েছে। এই মালটা এই মালটা কত করে ডজন নিচ্ছেন রাজীব ভাই? দুই হাজার টাকা ডজন। আচ্ছা দেখেন দুই হাজার টাকা ডজন ভাই, আমি ভৈরব এসে আশ্চর্য হয়ে যাচ্ছি। দেখেন এই জুতাটা অনলি দুই হাজার টাকা ডজন, হ্যাঁ দুই হাজার টাকা ডজন, তার মানে একশো কত করে পড়লো?
একশো ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা। রাজীব ভাই হিসাব করলে একশো ছেষট্টি। তার মানে এই এই জুতাটা কিন্তু আপনি ঢাকাতে অলরেডি এটা সর্বনিম্ন আপনি দুইশো বিশ থেকে তিরিশ টাকা নিয়ে নিবে। এখানে কিন্তু আপনি জোড়া পিছে তাহলে কত কমে যাচ্ছে আপনি হিসাব করেন। এখন আপনি ভৈরবে আপনি অবশ্যই জোড়া পিছে পঞ্চাশ ষাট টাকা কমে পাবেন, এবং জুতার মানও কিন্তু অনেক ভালো, ওনাদের সিলের মাল এগুলা। আর একটা জুতা আমি রাজীব ভাই আমাকে বলেন, এই জুতাটা কি আপনাদের সিলের না এমনি?
এটা আপনার লোকাল কার্টুন ভালো মাল, ফাটা বাটা।
তবে লোকাল হলেও ভালো নাকি? এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন কিছু?
গ্যারান্টি বলতে আপনার এটি বেচতেছি, কোনো এই পর্যন্ত কোনো কোম্পানি আসে নাই।
এই পর্যন্ত ক্লেম আসে নাই, তবে ওয়ারেন্টি আছে, সেটা দেওয়া যাবে, তাই তো? আচ্ছা, এই মালটা আমি এসে জিজ্ঞেস করছি রাজীব ভাই, এটা কত করে ডজন বলেন তো?
এটা আপনার দুশো টাকা বর্তমানে, দুশো টাকা।
দুইশো টাকা জোড়া, মানে চব্বিশশো টাকা ডজন। দেখেন এই মাল কিন্তু আপনি ঢাকাতে কিনতে পারবেন সর্বনিম্ন আপনি আড়াইশো টাকা কেনা লাগবে, এর নিচে আপনি কেউ দিবে না। এটা ডিজাইন কিন্তু শুধু একটা না, এই যে একটা আছে, এই যে এখানে সবগুলো ডিজাইন আছে, সব তো নামান সম্ভব না। এটা কিন্তু চব্বিশশো টাকা। আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটা ফুল দেখবেন, কাটবেন না, তাইলে আপনি সবগুলা মালের রেট ভাই আমাদের আস্তে আস্তে সব জানাবে। ভাই এই পেন্সিলগুলা, এই পেন্সিলগুলো একটা মাল আমি দেখি, এইটা আপনাদের ইয়া কি গ্যারান্টি ওয়ারেন্টি কি?
হ্যাঁ, এটা মাল ভালো মাল, গ্যারান্টি মাল।
এটা আপনার কালার কয়টা আছে?
এটা কালার আছে আপনার তিনটা কালার আছে।
তিনটা কালার না? এটা আপনি কত করে ডজন নিচ্ছেন বড় ভাই?
এটা দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ না? এই জুতা কিন্তু ঢাকাতে আপনি অলরেডি আপনি তিনশো বিশ সাড়ে তিনশো টাকা নিয়ে নেবে, অথচ ভৈরবে দুইশো পঞ্চাশ। আপনার খেয়াল রাখেন, ঢাকার সাথে আপনারা মিলাইতে চাইছেন, এখন মিলাই দেখেন আসলে ভৈরবে কম না ঢাকায় কম। আচ্ছা এটা কি, এটা আপনার কালার কয়টা রাজীব ভাই?
এটা দুইটা কালার আছে।
দুইটা কালার। এটা আপনি কত করে ডজন নিচ্ছেন?
এটা আপনার পড়বো আপনার আড়াইশো টাকা তো কম।
আড়াইশোর কম পড়বে না? দেখেন দুইশো পঞ্চাশেরও কম পড়বে, ঠিক আছে। তো আমরা এই সাইড কিন্তু দেখলাম, এই সাইড দেখলাম, মুরব্বিটা দেখলাম, এটা দেখলাম। এখন এই যে পাথরের জুতাগুলো রাজীব ভাই, পাথরের জুতাগুলো তো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এই জুতাগুলা কি নতুন আসছে ভাই?
নতুন বলতে ঈদ কালেকশন আছিল আর কি, ঈদ কালেকশন ছিল।
ঈদ কালেকশন এই মালটা ছিল, তাই তো ভাই? এটা আপনি কত করে ডজন নিচ্ছেন ভাই?
এটা আপনার দুইশো ছেষট্টি টাকা পড়বে।
দুইশো ছেষট্টি। দেখেন বাজার কিন্তু অনেক কম, আসলে অনেক কম। আপনারা চাইলে ভৈরব চলে আসতে পারেন। আপনারা এক, আমি মনে করি এক লক্ষ টাকার মাল যদি কেনেন বিশ তিরিশ হাজার টাকা সেভ হয়ে যাবে। কি রাজীব ভাই?
আমরা আগে বিক্রি করছি, রমজানে বিক্রি করছি, কোরবানিতে বিক্রি করছি আপনার তিনশো টাকার উপরে,
হ্যাঁ দেখেন কত কমে গেছে। এখানে কিন্তু কালার একটা না, আমি কিন্তু কালোটা দেখাইলাম, এই দেখেন কালারের আছে। আর এটা কি ভাই, এই মালটা কি বেশি না ওই দামি?
একই রেট
ও দেখেন একই রেট। এটা কিন্তু আপনার ঢাকাতে সাড়ে তিনশো কেনা লাগবে, আর এখানে কত হচ্ছে ভাই? দুইশো পঞ্চাশ, দুইশো ছেষট্টি টাকা, অনেক কম।
দুইশো ছেষট্টি।
আপনারা ভৈরব চলে আসতে পারেন। ভৈরব চলে আসে আপনারা এক বস্তা মাল কিনে নিয়ে আপনারা খালি রেখে যাবেন, মাল ট্রান্সপোর্টে দিয়ে চলে যাবেন। আচ্ছা রাজীব ভাই, এখন ওই সাইড তো দেখলাম, এই সাইড যদি আমি দেখি, এই যে চটিগুলো আমি দেখতেছি এগুলা তো আমরা ঢাকাতে অ্যাভেলেবল দেখি পান্ডার চটি, আর আপনি তো দেখতেছি জীবন সিল, তার মানে মালটা অনেক ভালো।
জীবন
আর দর্শক আমি বলি এই মালটা কিন্তু ঘোলা কালার, আর ভাইয়ের কাছে কিন্তু ডিজাইন একটা না, আমি ডিজাইনগুলো আপনাদের দেখাই যদি, এই দেখেন ডিজাইন কিন্তু ভাইয়ের কাছে একটা না, দেখেন কতগুলা ডিজাইন।
তিন মাসের গ্যারান্টি আছে।
রাজীব ভাই এই মালটা গ্যারান্টি কি আপনার?
এই মালটা তিন মাস গ্যারান্টি, আমার ছেলের মাল।
তিন মাস গ্যারান্টি। এই মালটা আপনি কত নিচ্ছেন বড় ভাই?
এই মালটা আমরা নিচ্ছি দুইশো পাঁচ টাকা, দুইশো টাকা এরকম, দুইশো পাঁচ দুইশো।
দুইশো পাঁচ। তাহলে তো অনেক কম, অনেক কম, দুইশো। তার মানে এটা কিন্তু আপনি সব জায়গায় ঢাকাতে ট্রেড সেন্টারে আমি কালকে দেখলাম এটা দুইশো পঞ্চাশ টাকা নাই, আর এখানে কিন্তু দুইশো টাকা ভাই বললো। যদি কেউ কোনো ভাই পাঁচ ডজন মাল নেয় দুইশো করে ধরে দিবে, তাই তো ভাই? আচ্ছা গেল। আর উপরের মালগুলা কি, এই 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 জুতাগুলা কত করে দাম ভাই? এই জুতাগুলা
এটা আপনার দুইশো ষোলো টাকা জোড়া।
দুইশো ষোলো টাকা না? দেখেন একটা বেল্টের মাল দুইশো ষোলো টাকা। আর ওই হাফ শু রাজীব ভাই,
আটশো টাকা
এই যে হাফ শুটা একশো ছেষট্টি, এত কমে কিভাবে সম্ভব ভাই? একশো ছেষট্টি টাকায় জুতা। আর এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান
ইন্ডিয়ান এটা কি কোম্পানি ভাই?
Great company,
great. এটার আপনার প্রাইস কি?
এটা প্রায় দুইশো ষাট টাকা।
দেখেন দুইশো ষাট টাকা, অনলি দুইশো ষাট। এটা কিন্তু সারা বাংলাদেশ আমি জানি দুইশো আশি টাকা, আপনার পঁচাশি টাকা, এখানে কিন্তু দুইশো ষাট টাকা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ দেখেন অনেক কম। আসলে আপনারা ভৈরব চলে আসতে পারেন আমার হিসাবে। আর এই বাচ্চাগুলা দেখতেছি, এই বাচ্চাগুলা মাঝখান থেকে যদি আমি একটা জিজ্ঞেস করি, ছয় নয়টা রেট কত আর এক চারেরটা রেট কত? একটা মাল আমি দর্শকদের দেখাই,
এক চারে পিস আপনার পড়বো একশো পঁচিশ টাকা জোড়া,
একশো পঁচিশ। এত দেখেন কত কম, একশো পঁচিশ টাকা মাত্র। আর ছয় নয়টা
ছয় নটা একশো ছেষট্টি।
একশো ছেষট্টি টাকা। দেখেন আসলে দাম আসলে অনেক কম। আর এখানে যদি আমি কিছু বাচ্চা কালেকশন দেখি রাজীব ভাই, এই বাচ্চা কালেকশন কি এটা কি লাইট না লাইট ছাড়া ভাই?
লাইট আছে, লাইট ছাড়াও আছে। এটা লাইট,
আচ্ছা লাইট কোনটা আছে দেখি, লাইট জুতাটাও দেখান তো। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস জুতা। হ্যাঁ এই লাইটের মালটা এটা সাইজ কততে কত বয়?
এটা আপনার ছয় নয় বলি আর কি আমরা, ছয় নয় পাঁচ দশ, কেউ বলে পাঁচ দশ।
ছয় থেকে নয়। ছয় থেকে নয় হলে মানে পাঁচ দশ। এটা রেট কি
এটা বত্রিশশো,
বত্রিশশো। তাহলে কত করে আসলো?
দুইশো ছেষট্টি
দুইশো ছেষট্টি। এটা মানে কালার কয়টা? দুইটা।
দুই টাকা।
এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু দুইটা কালার ভাই দেখালো, রাজীব ভাই দেখালো দুইটা কালার। আর এই মালটা তো মনে হয় লাইট নেই, এটা কত রেট নিচ্ছেন?
লাইট এটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর। এটা কিন্তু বড় গ্রুপ তাই তো ভাই, এই জন্য দামটা একটু বেশি। হ্যাঁ তো সর্বোপরি কথা, ভাইয়ের কাছে যে বাচ্চা কালেকশন আছে, আপনার এইদিকে তো আপনার মালের আসলে অভাব নাই। এই যে দেখেন কত মাল আইনা রাখছে, এদিকে জুতা আছে, এদিকে বান্ডিল বান্ডিল রেখে দিছে। আসলে রাজীব ভাইয়ের নাম্বারে আপনার ইমো, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা কল দিয়ে ভিডিও কলে মাল কিনবেন রাজীব ভাইয়ের থেকে। তো আমি যেটা বলি আপনাদের, ঢাকার তুলনায় জোড়া পিসে আমি দেখলাম পঞ্চাশ ষাট টাকা কম, এইটা হিসাব করে আমি বাইর করলাম। আচ্ছা রাজীব ভাই, আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি মুখস্থ আছে?
জি নমস্কার,
আপনি বলেন, আমি সাথে সাথে আমি রিপিট করতেছি।
আমার নাম্বার হচ্ছে zero one eight one nine three nine double six seven zero.
Zero one eight one nine three nine double six seven zero. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে ভাই?
WhatsApp.
আচ্ছা, কোনো ভাই যদি আমার পরিচয় দেয়, যতটুকু সম্মান করা যায় ভাই করেন, ঠিক আছে? কারণ আমি তাদের অনুরোধে কিন্তু আমি ভৈরব ভৈরবে আসছি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই যদি আপনার পরিচয় কেউ দেয় ইনশাল্লাহ আমি জোড়াতে দশ টাকা সর্বনিম্ন দশ টাকা হইলে আমরা।
যে সুজন ভাই, হ্যাঁ সুজন ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবে আমার ভাইয়ের কথাটা ভালো লাগলো, আপনারা যদি যে কোনো জুতা চয়েস যায় ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? রাজীব ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।